ভাই বিশ্বাস করেন, এই অন্তরটা সামলাইতে পারলাম না। এত পরিমাণ নির্যাতন করে আমার এই বন্ধুরে ভাই, কি কম আর আপনাদেরকে আমি আবার কলিজাটা শেষ।
साले तू।
নারী নির্যাতন তো আপনারা সকলেই শুনছেন, কিন্তু পুরুষ নির্যাতন কেউ শুনেন নাই।
হ্যাঁ।
আজকে এই পুরুষ নির্যাতনের বিষয়ে আপনাদের কাছে কিছু কথা শেয়ার করব, আর এই কথাগুলা শোনার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে পুরুষের উপরে কি পরিমাণ নির্যাতন করে তার ঘরের স্ত্রী, তার ঘরের পরিবার। চিন্তা করেন, আমি বাজার থেকে বাড়িতে আসবো, আমার গাড়িতে চাউলের বস্তা আছে, সই সবজির বস্তা আছে, আরো ইত্যাদি কিবা কিবি যাবতীয় জিনিস আছে।
Oh, I see.
তো আমার গাড়ি লোড কবার গেলে আমি আসতে আসতে মাঝ রাস্তায় দেখলাম আমার এক বন্ধু তার বাড়ির থেকে ঝাড়ু মারতে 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 রাস্তায় আইছে। তো তখন আমি তারে কইলাম যে তোমার এই কন্ডিশন কেন? তখন ভাই সবকিছু বৃত্তান্ত আমারে কইলো, আমি শুনলাম। ভাই বিশ্বাস করেন, এই অন্তরটা সামলাইতে পারলাম না। এত পরিমাণ নির্যাতন করে আমার এই বন্ধুরে ভাই, কি কম আর আপনাদেরকে আমি আবার কলিজাটা শেষ।
साले तू माफ करना।
এখন আসি আমার কথায়। আমি মানুষটা সারাটা দিন কাজ করি, কাজের শেষে সন্ধ্যা সাতটার সময় বাড়িতে আসি। কাজ শেষে যখন আমি বাড়িতে আসি, বাড়িতে আসার পর আমি গোসল করি না, আমি গাও ধুই না, আমি কি করি জানেন? ডাইরেক্ট ভিডিও বানানো শুরু করি। তো ডাইরেক্ট যখন ভিডিও বানানো শুরু করি, ভিডিও রানিং চারটে ভিডিও বানানো শেষ কইরা তখন আমি ভিডিও এডিটিং করি। এডিটিং করা ক্লিয়ার কইরে তারপরে কিন্তু আমি কিছু হাত মুখ সাত মুখ ধুয়ে কিছু খাওয়া খাদ্য করি বা গোসল টোসল করে খাওয়া খাদ্য করি। সারাদিন পরিশ্রম করি, ভিডিও সিডিও বানাই, অনেক কষ্ট হয়। তো ভিডিও আপলোড করি রাতের নয়টার সময়, আটটার সময় আপলোড করি। আপলোড কইরা যখন আমি ধরেন দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা পর্যন্ত আমার রাত জাগি আমি। সকালে চারটে না বাজতেই কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু বলতে কি বুঝাই জানেন? উড়ো না, ওইডে করো না, ওইডে করো না, ওইডে করো না, গরু বাই করো না, বাড়ির কাম করো না, পুনাইরে স্কুলে থোয়া হয় ভাই, খালি মারলেই মারা হয় না। কিন্তু এই যে পরিমাণ যে আপনারা মেয়েরা যে এই পরিমাণ যে হারাহাতি, অন্যায়, অত্যাচার, বেবিচার যে আপনাদের স্বামীদের সাথে করো, তোমাদের ভিতরে কি মানবতা বলতে কোনো কিছুই নাই? স্বামী সারাদিন পরিশ্রম করছে, বাইরে খাটছে, খাইটা খুইটা বাড়িতে আসে, স্বামীর লগে সেই সেই ঘেই ঘেই কইরেই থাকো। পুরুষ মানুষ এত খাটাখাটি কষ্ট মেহনত কার জন্য করে? শুধুই নারী তোমার জন্য করে। তার একলা পেটের কোনো চিন্তা নাই, সে একদিন কাজ করলে তিন দিন পয়সা খাইতে পারবো, তারপরও দিনের পর দিন রাতের পর রাত খাটাখাটি মেহনত কষ্ট করেই থাকে। কিসের জন্য? শুধুই নারী তোমার জন্য। আজ তোমার জন্যই বাবা মা মিল নাই, ভাই ব্রাদার মিল নাই, আত্মীয় স্বজন মিল নাই, কারোর সাথে মিল নাই, সবকিছু ঠাই ঠাই। তারপরও তুমি স্বামীরে দেখতে পারো না, স্বামীরে ভালো লাগে না, তুমি আমার কি দিছো, পাঁচ বছরের বিয়ে হয়েছে আজ পর্যন্ত তুমি এইটা পেলাম না ওইটা পেলাম না, অমুকের বউ এইভাবে চলে, তমুকের বউ এইভাবে চলে। এত কিসের কথা, এত কিসের কৈফত? হ্যাঁ, আমি সকল নারীকে বলি নাই, কিছু সংখ্যক মেয়ে আছে এরকম ধরনের। কিন্তু বোনেরা আমার, আপনারা কেউ স্বামী নির্যাতন করবেন না। যদি স্বামী নির্যাতন করেন, সংসারে দূর দূর ছেই ছেই ঘেই ঘেই করেন, কোনোদিন সংসারে শান্তি আসবো না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।